হাই বন্ধুরা, কাল রাতে ভিডিও বানাতে পারিনি, ঝড় বৃষ্টি হয়েছে খুব, কারেন্ট ছিল না, বৃষ্টি হয়েছে খুব। দেখতেই পাচ্ছেন আমাদের ঘর বাড়ির কী অবস্থা। এখন সকালবেলা কাজ যাবো, কাজের থেকে এসে তারপরে আবার ভিডিও নিয়ে কাজ করব আমি। আপনারা আমার পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমার ছেলে প্রীতম ও গান করে, গান শেখে, যার দরুনে আমি এই চ্যানেলটা বানিয়েছি এবং আপনারা একটু সাহায্য করবেন আমার চ্যানেলটা যাতে ঠিক জায়গা মতো পৌঁছাতে পারে। আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আমি বন্ধুরা। কারাওকে ভিডিও আমি ছাড়বো এবং আমার ছেলে প্রীতমের গান কীরকম লাগে আপনারা কমেন্ট করে জানাবেন। গান শিখছেও। আমি একটা দিনমজুরে কাজ করি এবং কাজের থেকে এসে আমি ভিডিওগুলো বানাই। অনেক কষ্ট হয় বানাতে, আপনারা দেখবেন আমার ভিডিওগুলো এবং আমার পাশে থাকবেন এবং আমাকে একটু হেল্প করবেন আপনারা, যাতে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসতে পারি। ধন্যবাদ বন্ধুরা।